দেশ জুড়ে সম্পন্ন হয়েছে অষ্টাদশ লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ। শুক্রবার এই দফাতেই পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের জন্য ভোট নেওয়া হয়। সেই সঙ্গে রাজ্যের রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের জন্য ভোট নেওয়া হয়। মোটামুটি শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয়েছে ত্রিপুরার প্রথম দফার ভোট গ্রহণ। তবে নির্বাচন অবাধ ও শান্তিপূর্ণ হয়নি বলে অভিযোগ বিরোধীদের। বিরোধী ইন্ডিয়া জোটের নেতৃবৃন্দের দাবি, পশ্চিম ত্রিপুরা আসনে পুনর্নির্বাচন করতে হবে। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয় ইন্ডিয়া জোটের তরফে। সেই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা আসনের ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস সাহা, রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী রতন দাস, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ প্রসঙ্গে কি বললেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস সাহা?
যতটুকু আমরা লক্ষ্য করেছিলাম বা উপলব্ধি করেছিলাম, এবারের নির্বাচন সম্পূর্ণভাবে এটা প্রহসনাত্মক বলা চলে এবং জনগণের ভোটাধিকার সেখানে সঠিকভাবে প্রয়োগ করার ক্ষেত্রে একটা বিরাট অন্তরায় হয়েছে। যদিও পার্সেন্টেজ অফ ভোট দেখানো হচ্ছে, আমরা জানি এটা বাড়িয়ে দেখানো হবে, কিন্তু বেলা 12টার পরে অনেক জায়গাতে ফলস ভোটারদেরকে গ্যাদার করিয়ে বহিরাগত ভোটারদের এনে সেখানে ভোট প্রদান করছে। কারণ এজেন্টবিহীন ভোট প্রদানের ক্ষেত্রে কোনো ধরনের বাধা বিপত্তি আসেনি বলে এই ভোটের যে পার্সেন্টেজটা, এটাকে বাড়ানোর একটা প্রক্রিয়া তারা ষড়যন্ত্রমূলক এটা করেছে।
যদিও বিরোধীদের যাবতীয় অভিযোগ উড়িয়ে দিয়েছে বিজেপি। শুক্রবার সন্ধ্যায় প্রদেশ কার্যালয়ে একটি সাংবাদিক বৈঠক করেন রাজ্য বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। তার দাবি, বিরোধীদের পরাজয় নিশ্চিত।
তাদের পরাজয় নিশ্চিত। এই পরাজয়ের গ্লানিকে মুখ ঢাকার জন্য কিছু তো একটা বলতে হবে বিরোধী দল, কারণ এত বছর 25 বছর কমিউনিস্টরা এই রাজ্যের বুকে সিপিএমরা রাজত্ব করেছে, আর এই কংগ্রেসই এই সিপিএম এর দোসর হয়ে তাদেরকে এই 25টা বছর রাজ্যের বুকে তাদেরকে মদত জুগিয়েছে, মানুষকে বলে দেখিয়েছে যে আমরা সিপিএম বিরোধী, বাম বিরোধী, কিন্তু সিপিএম কে পেছন থেকে মদত দিয়ে তারা এই কংগ্রেসীরা 25টা বছর মানুষকে বিভ্রান্ত করেছে।
ত্রিপুরা থেকে মনীষা ঘোষের রিপোর্ট, calcutta news.